অঙ্গনওয়াড়ি কেন্দ্র থাকা সত্ত্বেও টোটোতে করে দিচ্ছে শিশুদের শুধু কাঁচা ডিম। কোনোদিন ভাত ও খিচুড়ি রান্না হয় না। কর্মীকে ঘিরে বিক্ষোভ। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার বিলি করা হচ্ছে টোটো থেকে। সেই টোটোতেই এসেছেন অঙ্গনওয়াড়ি কর্মী, তাতে করেই বাড়ি ফিরবেন। পাশাপাশি নিয়মিত ডিম দেওয়া হয় না, খাবারও নিম্নমানের। সপ্তাহে এক বা দুদিন ডিম দিলেও কাঁচা ডিম দেওয়া হয় বলে অভিযোগ। এমনই অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কুশলপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। কেন্দ্রের কর্মী চিন্তামণি প্রামাণিককে ঘিরে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। তাদের অভিযোগ, নিয়ম মেনে খাবার দেওয়া হয় না। প্রতিবাদ করলে যেখানে খুশি জানাতে পারেন বলে পাল্টা হুমকি দেন ওই কর্মী। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের সিডিপিও আব্দুল সাত্তার। যদিও ওই কর্মী অভিযোগ অস্বীকার করেছেন।
অভিযোগ যে আমাদের যে দপ্তরে আছে তিনি ওই অটো থেকে সব কিছু আসবে, অটো থেকে ডিম ভাত দিয়ে, ডিম তো ভাত তো দেয় না, শুধু ডিম দিয়ে সব থেকে পাঠিয়ে দিল আর ভাত থেকে গেল। সপ্তাহে 3 দিন দেয়, 3 দিন তো আসেই না। আর 3 দিন যে 3 দিনকার খাওয়া সেটা গাইব। এর আগে আমরা দুবার বলেছি ওনাকে, তাও শুনেনি, কোনো কথাই শুনেনি।
সরকারি নিয়ম মতো রান্না হচ্ছে কি?
না, সরকারি সিস্টেম অনুযায়ী কোনোদিন রান্না হয়নি।
সরকারি নিয়ম অনুযায়ী যে গর্ভবতী মা, প্রসূতি মারা গোটা ডিম পাওয়ার কথা, সেটা পাচ্ছে কি?
ওতে বললাম সপ্তাহে দুদিন 3 দিন, এরপরে না।
আর যে 3 দিন ডিম দেয় সেগুলো সিদ্ধ ডিম না কাঁচা ডিম?
কাঁচা ডিম। এদের না, কাঁচা ডিম তো খাওয়া যায় না।
তো কাঁচা ডিম কি খাওয়া যায় বাচ্চার?
কাঁচা ডিম আমি এর আগেও বলেছি ওনাদেরকে যে কাঁচা ডিম দিচ্ছেন কেন?
যখন বলতে যাচ্ছেন দিদিমণিকে কি বলছেন উনি?
উনি বলছে যে, "স্যার, দাও কমপ্লেন দাও, সিডিপিকে দাও, আমি সব কিছু আছি, আমার সিডিপি আমার কি করবে, সিডিপি আমার কি করে নিতে পারে", এটাও বলেছে ও এর আগে।
আপনার নাম?
আমার নাম এমডি সুলতান আলী।
এটা কোথাকার সেন্টার?
এটা হলো কুশলপুর সেন্টার।
সপ্তাহে কদিন ডিম দেয়?
সপ্তাহে 4 দিনে 5 দিনেতে একদিন ডিম দিয়ে।
আর রান্না হচ্ছে কি এখানে? রান্না খিচুড়ি ভাত রান্না হচ্ছে কি?
যেদিন দিচ্ছিল, যেদিন ডিম দিচ্ছে, আমরা তো হলাম দূরে, তা আমরা সব দিন আসতে পারছি না। যেদিন ডিম দিচ্ছে ওই দিন আসে, বাদ বাকি যে বলছে কি যে বলে রান্না হচ্ছে না।
রান্না হচ্ছে না সেন্টারে? তা আপনারা বলতে গেলে কিছু বলছে নাকি আবার ওই দিদিমণি?
বলছে কি যে ওকে বললে পরে বলবে যে যা যেখানে যাবি, আজ, থানায় যাবি, অফিসে যাবি, যেখানে যাও আপনি সেখানে জানি যা, আমার নামে কমপ্লেন করবেন, ডায়েরি করবেন, যা আপনি যে পারবে করবেন।
মানে আপনাদেরকে হুমকি দিচ্ছে নাকি?
মানে ডরাচ্ছে না।
তোমার নাম? বাড়ি?
দেরি হয়তো দিবে না ডিম, আর যদি না চলে যদি যায়, এখানে ডিম রেখে আছে আর দিবে না। সেদিন আমি ঘুরে গেছি, চারটা ডিম আমার ছুটে গেছে। 4 দিনে 5 দিনে তারপরে ডিম দিচ্ছে। ওটা কি আমরা দূরের মানুষ, আমরা কি সবসময় মালুম পাচ্ছি?
এখানে সরকারি নিয়ম অনুযায়ী কি রান্না হচ্ছে? ভাত খিচুড়ি রান্না হচ্ছে কি?
না, হচ্ছে, হচ্ছে, আমরা তো জানতে পারি না হচ্ছে কোন দিন হচ্ছে না হচ্ছে। সেদিন তো আমরা তো আমরা জানছি না কদিন রান্না হচ্ছে।
সপ্তাহে কদিন রান্না হচ্ছে?
এখানকার যারা বগলি আছে তারা জানতে পারবে। আমরা তো আনতেই আসছি না খিচুড়ি। কেন তো 4 দিনে 5 দিনে ডিম দিচ্ছে, তার জন্য আমরা যেদিন ডিম দিচ্ছে সেদিন আনতে আসছি।
আপনারা বলতে যাচ্ছেন তখন কি বলছে?
বলছে তো ওদের বেলা পাবলিক বেলা বলছে, তো আমরা একাই তো আর কিছু করতে পারবো না, এমনি বলছে, আর কি বলবে।
ঠিকঠাক রান্না হয়? রান্নাগুলো ভালো হয়?
ওটা বলতে পারবো না আমি, রান্না হয় কি হয় না, হয় না বুঝি, বেশি ভালোর মধ্যে হয় না। আগে রান্না হচ্ছিল, লিলিফা আসছিল, ওই রান্না সব দিনে করছিল, আর এ যেতে দিতে গেছে সব দিনই ঝগড়া সবার সাথে।
তোমার নাম?
আমার নাম সাইমা।
বাড়ি কোথায় এটা?
এটা কুশলপুরে।